Hello guys, ABR fishing tips পক্ষ থেকে আপনাকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এখন জিওল মাছের ডিম থেকে কীভাবে পোনা তৈরি করা হয়। তো এটা পার্ট 1। প্রথমে আমরা মেল ও ফিমেল মাছগুলোকে একসঙ্গে করব, তারপর মেল ও ফিমেল মাছগুলোকে ঠিক এইভাবে আপনার ইনজেকশন করব, সিরিজ দিয়ে এইভাবে ইনজেকশন করব। ইনজেকশন করার সময় দেখতে হবে কোন জায়গায় ইনজেকশনটা দিতে হচ্ছে, সেটা সঠিকভাবে আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর সেই মাছগুলোকে এক জায়গায় রাখতে হবে। কি করে রাখতে হবে আমি এখনই দেখাচ্ছি। মাছগুলোকে একসঙ্গে রাখার হচ্ছে মেল ও ফিমেল একটা জালের মধ্যে সেটাকে রাখতে হবে এবং নিচের জালটা একটু ফাঁকা রাখতে হবে যেন মাছটা ডিম পাড়ার সময় সেই ডিমগুলো নিচে পৌঁছায়। আপনারা যে ট্যাঙ্কিটা করবেন সেই ট্যাঙ্কিটা ঠিক এইভাবে রাখবেন, চারপাশে কাপড় দেওয়া থাকবে, মাঝখানে একটা আপনার হচ্ছে কটনের জাল থাকবে, ফাঁসি জাল, সেখানে মেল ফিমেল একসঙ্গে রাখবেন। ঠিক 24 ঘন্টার মধ্যেই ওনারা ডিম দিয়ে দেবে। তো তৈরি থাকুন আপনারা সেকেন্ড পার্ট দেখার জন্য। সেকেন্ড পার্টে আমরা নিয়ে আসছি ডিমগুলো কীভাবে আপনারা সরাবেন এবং রক্ষণাবেক্ষণ করবেন, সেকেন্ড পার্টের জন্য তৈরি।